আমার পূজা চেরি লাভার যারা, আমি বলি কিংবা সবাই বলে পূজা চেরি লাভার, তাদের সবার জন্য সবাইকে আমি এই অ্যাওয়ার্ড ডেডিকেট করছি। এবং আমার কাছে মনে হয় না তাদের ভালোবাসা ছাড়া আসলে এই অ্যাওয়ার্ডটা আমি পেতাম। তো মানে সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা।
আপু, লিপস্টিক সিনেমাটা নিয়ে তো অনেক কন্ট্রোভার্সি হয়েছিল, শেষ পর্যন্ত এটার জন্য অ্যাওয়ার্ড পেয়েছেন, কেমন লাগছে সব ব্যাপারগুলো নিয়ে?
খুব বেশি ভালো লাগছে। আসলে মানুষ আসলে না কিছু না দেখেই জাজ করে। তো যারা যারা লিপস্টিক সিনেমা দেখেছে তাদের মুখ থেকে একটা কথাই বেরিয়েছে যে অনেক সুন্দর একটি পরিপাটি একটি মুভি দেখলাম। এবং যারা যারা হল থেকে বেরিয়েছে তারা প্রত্যেকটা পার্সন, প্রত্যেকটা ব্যক্তি যেটাই বলি না কেন, খুব বেশি পজিটিভ ছিল। এবং এখনো যারা যারা দেখে তারা একটা মুগ্ধতার সাথেই দেখে। এবং আমি আমার বেস্টটা দেওয়ার ট্রাই করেছি লিপস্টিক সিনেমা, এবং আমি সবসময় বলি Lipstick is one of my best work in my life.
আমারটা নিচে, আমারটা নিচে। আপু, সম্প্রতি রায়হান রাফির সাথে একটা ওটিটি কাজ করে আসলেন, কেমন লাগছে, কি ক্যারেক্টার করেছিলেন একটু যদি বলতেন।
রায়হান রাফির সাথে অনেকদিন পর একটি ওয়েব সিরিজে কাজ করেছি, যেটা কিনা আসলে গল্প। ক্যারেক্টারটার নাম হচ্ছে শায়লা। এর বাইরে আমি কোনো কিছু বলতে চাচ্ছি না, যেহেতু রায়হান রাফি পরপর অনেক ভালো কাজ করে যাচ্ছে।
তুমি এদিকে
ডেফিনেটলি তার সাথে অনেক বছর পর যারাই কাজ করুক কিংবা নতুন যারাই কাজ করুক, ধামাকাদার ছাড়া আসলে কোনো কিছুই হবে না।
সংবাদ এদিকে।
এবং তার সাথে আমি এর আগে দুটো সিনেমা করেছি, পোড়ামন গল্প, এবং এত বছর গ্যাপ যাওয়ার পর সে চিন্তা ভাবনা করেছে যে না, পূজাকে নিয়ে যদি কাজ করি ডেফিনেটলি একটা ধামাকাদার কিছু একটা করতে হবে, যাতে দর্শকরা বলতে পারে যে রায়হান রাফির কাজ পূজা করেছে কিংবা পূজা রায়হান রাফির কাজ করেছে, অনেক ভালো একটা কাজ হয়েছে।
হ্যাঁ না, সাউন্ড দিয়ে দিন।
এর বাইরে আসলে কোনো কিছুই না, খুশি দেখতে পাবো।
পূজা, আপনার সাথে
গল্প কেন ভুলবো? আসলে না, আপাতত আমি শুরু থেকে শুরু করে আমার ক্যারিয়ারের শুরু থেকে শুরু করে যেই যেই সিনেমা, যেই যেই কাজ করেছি, আমাকে যদি বলা হয় এখন পাই টু পাই বলতে আমি বলে ফেলতে পারবো, কারণ প্রত্যেকটা সিনেমা, প্রত্যেকটা কাজ আমার সন্তান বলবো না, কারণ আমি অনেক ছোট, আমি আমার বাবা মায়ের সাথে তুলনা করবো। তো বাবা মায়ের সাথে যদি তুলনা করি ডেফিনেটলি এটা ভোলার কথা না। তো এই আপাতত ভোলার প্রশ্নই আসে না।
পূজা, আপনার সাথে শাকিব খানের গলই নামে একটা সিনেমা ছিল, দর্শকরা জানতে চায় পূজার সাথে শাকিব খানের নতুন কোনো মুভি আসবে কিনা, এবং আপনাদের নিয়ে সোশ্যাল মিডিয়াতে অনেক চর্চা হয়, অনেকে বলেন পূজা চেরি এবং শাকিব খানের মধ্যে প্রেমের গুঞ্জন খোঁজে, তো শাকিব পূজার প্রেমের গুঞ্জন এবং সিনেমা নিয়ে আপনি কি বলতে চান?
আবার কোন সময় রাফি, মানে এই যে এত কন্ট্রোভার্সি।
কন্ট্রোভার্সি থাকবে, একটা অ্যাক্টর অ্যাক্ট্রেসদেরকে নিয়ে কন্ট্রোভার্সি থাকবেই, এটা আসলে অস্বাভাবিক কোনো কিছু না। কাজ করতে গেলে প্রেমের গুঞ্জন থাকে, বাদ বাকি পরবর্তীতে দেখা যায় এটা গুঞ্জন গুঞ্জন তো আসলে গুঞ্জনই থাকে। বাট দিন শেষে আমরা কাজটা করছি কেমন, ভালো কাজ হচ্ছে কিনা, এটা দিয়ে আমরা আসলে সবাইকে জাজ করি। শাকিব খানের সাথে যদি কাজ সামনে আসে ডেফিনেটলি আপনারা সবাই দেখতে পাবেন। যেহেতু অনেকে জিজ্ঞেস করছে যে রাফির সাথে পূজা কেন কাজ করছে না, কিংবা রাফি পূজার কাজ কেন হচ্ছে না। তো অনেকদিন পরে একটা ধামাকাদার ডিক্লারেশন হয়ে গেল যে রাফি পূজা কাজ করছে। পরবর্তীতে এটাও দেখা যেতে পারে যে শাকিব পূজা হচ্ছে কিংবা অন্য কোনো জুটি হচ্ছে।
এক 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 আপু, পূজা, সর্বশেষ প্রশ্ন, অভিনয়ের খোরাক কখনো মিটে না, অপ্রাপ্তি কোনো ক্যারেক্টার কি এখনো বাকি আছে যে এই গল্পটা বা এই অভিনয়ের ক্যারেক্টারটা করতে পারলে পূজার তৃপ্তি মিটত?
এখন অনেক বাকি আছে, এটা আসলে আমি বলে বলে শেষ করতে পারবো না, কারণ ক্যারিয়ার অনেক এখন অনেকটা পথ চলার বাকি আছে।
মিলন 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 মিলন।
মিথুন ভাই, এটা চাপ দেন, শেষ করে দেন।
এরপরে যতগুলো ক্যারেক্টারই দেখতে পাবেন সবই আমার স্বপ্নের ক্যারেক্টারই হবে।
এটা এটা।